সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো যে যেখানে রয়েছেন আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সরি লাইভটা দেখবেন, আর আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। লাইভে আজকে আমি যে কথাগুলো বলতে চাইছি ওগুলো। তো লাইভ কিন্তু তেমন করা হয় না, মাঝে মাঝে লাইভ করি, তো সম্পূর্ণটা সময়ের উপর ডিপেন্ড করে। সময় অতটা পাই না, এই জন্য ঠিক লাইভটা ঠিক টাইম মতো আমি করতে পারি না। যদি আমি ঠিক টাইম মতো লাইভটা করতাম তাহলে এতদিন হয়তো আমি আরও ওয়াচ টাইমটা ভালো করে ফিল আপ করতে পারতাম। তো এই যে এখন ইদানিং সময় পাচ্ছি, তো সময়টা পাওয়ার কারণটা আপনাদেরকে আমি বলতেছি। আসলে এই 3-4 দিন যাবৎ আমি যেখানে জব করি সেই কর্মস্থল পুরা একটি প্রতিষ্ঠান, সবাই হয়তো জানেন, চিটাগং কর্ণফুলী, এই সরি চিটাগং ইপিজেড, চিটাগং ইপিজেড, আমি যেখানে জব করি প্যাসিফিক গ্রুপ। তো এখানে বেশ কিছুদিন যাবৎ এই 4-5 দিন ধরে একটু গন্ডগোল চলতেছে। তো গন্ডগোল চলতে চলতে মালিক এটা বলছে যে এই কালকে বৃহস্পতিবার গিয়েছে, গতকাল বৃহস্পতিবার, মানে যদি কোম্পানিতে এরকম গন্ডগোল বা ঝামেলা হয় তাহলে প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো তারপরেও কিন্তু গন্ডগোলটা হচ্ছে। তো গন্ডগোল হওয়ার কারণে এই জন্য কিন্তু অনির্দিষ্টকালের জন্য আমাদের ফ্যাক্টরিটা বন্ধ করে দিছে। তো খুবই দুঃসংবাদ একটা আমাদের জন্য, কারণ আমরা কর্ম করে খাই, আমাদের কর্মস্থলে যদি বন্ধ হয়ে যায় আমরা কি করে জীবনে খাবো। তো সবাই দোয়া করবেন যাতে কর্মস্থল যে ঘোষণা দিয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার, সেটা যেন খুব দ্রুত চালু করে আমরা আবারও আগের মতো শান্ত শিষ্ট একটি পরিবেশে কাজ করতে চাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই যে গত 2-3 দিন যাবত এই ঘটনাটা ঘটতেছে আমাদের এই স্পেসিফিক গ্রুপ নিয়ে, এই ঝামেলাটা যে চলতেছে, মারামারি ফাটাফাটি, কিছু মানুষের জীবনও গেছে, কেউ আহত হয়েছে, কেউ নিহত হয়েছে। তো কি করব বুঝতে পারতেছি না। আর তাছাড়াও আমাদের পার্শ্ববর্তী এলাকা আরেকটা ফ্যাক্টরিতে কালকে খুব খারাপভাবে আগুন লাগছে, খুবই খারাপ লাগছে, আমার চোখ থেকে পানি চলে আসছে যে এই কি হচ্ছে, কিয়ামত কিন্তু আর বেশি দিন নাই, কিয়ামত কিন্তু অতি দ্রুত কাছাকাছি চলে আসছে। কারণ যে সমস্ত ঘটনাগুলো ঘটতেছে আমাদের এই যে প্যাসিফিক জিন্স, যারা যারা চিটাগং রয়েছেন তারা কিন্তু এই প্যাসিফিক জিন্স ফ্যাক্টরিটা চিনবেন। পুরো প্যাসিফিক গ্রুপ, প্যাসিফিক একটা মানে প্রতিষ্ঠিত একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরির মতো কোনো ফ্যাক্টরি নাই। আমরা 35,000 মানুষ এই প্যাসিফিক গ্রুপের কর্মস্থানে কর্ম করে খাই। তো আজকে যদি এই প্যাসিফিক গ্রুপটা বন্ধ হয়ে যে গেছে, তো এখন কি করব বুঝতে পারতেছি না। তো এই জন্য সবাই দোয়া করবেন। আমাকে প্রথমে কমেন্ট করেছেন প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বোন কমেন্ট করেছেন ঠিক আমার মতো করে, কারণ এইরকম ভিডিও বেশি চলে। ও আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকে অনেক। তো এরপরে আমাকে যে কমেন্ট করেছেন ওনার ইউটিউবের নাম হচ্ছে মুস্তাকিম। তো মুস্তাকিম ভাই আমাকে কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই যারা যারা আমাকে কমেন্ট করছেন সবাইকে বলতেছে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আপনারা আমাকে বেশি অনলাইনে পাবেন, কারণ আমি বর্তমানে বাসায়, আমার কর্মস্থান বন্ধ করে দিয়েছে, কারণ ফ্যাক্টরি কিন্তু অনেকগুলো এই মালিকের, আমাদের নাসির সাহেব যতদিন বেঁচে ছিল তো ততদিন ফ্যাক্টরিগুলোতে কখনোই ঝামেলা, ঝগড়া, মারামারি কিছুই আমি দেখি নাই। তো আমি জব করে 3 বছর, আর এই 3 বছরের ভিতর এইরকম পজিশনের ভিতর কখনোই আমি পড়ি নাই। তো যখন নাসির সাহেব এই যে 4 বছর চলতেছে, মানে 3 বছর শেষে 4 বছর চলতেছে, নাসির সাহেব মারা গেছে, কর্মস্থানের মালিক, তো ফ্যাক্টরিগুলোর মালিক, অনেকগুলো ফ্যাক্টরি প্যাসিফিক গ্রুপে। তো ওই মুহূর্তে কিন্তু তার ছেলে দুইটা চালায় ফ্যাক্টরি। তো তার ছোট ছেলে যে ফ্যাক্টরিগুলো চালায় তা স্বাভাবিকভাবে ভালোই রয়েছে, কারণ ছোট ছেলেটা যদি একটু মানে তার ব্রেন একটু কি, সে একটু পাগল টাইপের, মানে মেধাশক্তি কম, তারপর তার ফ্যাক্টরিগুলো ভালো চলতেছে। কিন্তু বড় ভাই যে, তো উনি চালাক চতুর, তো তার ওখানে তার প্রতিষ্ঠান এরকম হচ্ছে বুঝি না। আসলে মানুষের চক্রান্তের মাধ্যমে কিন্তু আজকে ফ্যাক্টরিগুলো বন্ধ হওয়ার পর্যায়ে। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, এটাই মনে করি। তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু অনেকদিন পর চলে আসছি। তো চলে আসছি যেহেতু সবাই লাইভে অ্যাড হয়ে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে আমার লাইভটা দেখে নেবেন।
আর এই জন্য জানি না মনটা একটু খারাপ লাগতেছে যে কি করব কি করব, কারণ আমরা যারা শ্রমিকরা, যারা বাংলাদেশে বসবাস করি, তারা একমাত্র এই যে যারা গার্মেন্টসে জব করেন তারা একমাত্র নির্ভরশীল তার গার্মেন্টসের উপরই থাকে। কারণ আমরা আশা করে থাকি যে আমরা প্রত্যেক মাসে স্যালারিটা নিশ্চিত হাতে পাবো, এরকম একটা আশা ভরসা অনেক কিছু করি। এখন এই প্রতিষ্ঠানগুলোই বন্ধ হয়ে গেছে, তো এখন জানি না কয়দিন পর দেখবো মেয়েরাও রিক্সা চালায়। তো খুব খারাপ লাগতেছে যে সামনের আগামী পথগুলো কিভাবে চলবো, কিভাবে কি করব। আসলে কিছু মানুষের ভুলের কারণে এই জিনিসগুলো হয়। কেন আমরা আন্দোলন করি? আমরা আসলে আন্দোলন করি না, সেখানে আপনাদেরকে বলছি যে চক্রান্ত চলতেছে আমাদের ফ্যাক্টরিতে। তো এইসব ভিডিও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই। যদি আমি শেয়ার করতাম হয়তো আমার চাকরি চলে যাবে বা ওই গ্রুপ থেকে আমার উপরে কোনো চক্রান্ত হতে পারে। এই জন্য আমি ওই ধরনের ভিডিও আমার পেজ বা ইউটিউবে আমি কোথাও ছাড়ি নাই। আমি সাধারণত যেভাবে ভিডিও প্রতিদিন আপলোড দিই আমি সেই ভিডিওগুলোই কিন্তু আপলোড দিচ্ছি। তো আশা করি লাইভে যারা আসছেন তারা একটা করে আমাকে লাইক দিবে, আর আমার কথাগুলো প্রথম থেকেই শোনার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্টে সবাই জানাবেন এখন আমি কি করব, কি করণীয়। শিল্প পোশাক কারখানাগুলো যদি এইভাবে আস্তে আস্তে বন্ধ হয়ে যায় তাহলে আমাদের মতো স্বাভাবিক সাধারণ পাবলিক যারা আছে ওনারা কি করবে বুঝতে পারছি না। তো এই সময় হয়তো লাইভে কেউ থাকে না, তো যারাই আছেন তারা অবশ্যই কিন্তু লাইভটা একটু দেখার চেষ্টা করবেন। কারণ জানতাম না এরকম বিপদ যে আমার উপর আসবে।
তো এই সময় হয়তো কেউ থাকে না, এই জন্য তেমন কাউকে দেখতে পাচ্ছি না। আরেকজন আমাকে কমেন্ট করেছেন, আরিয়ান ফারাবি, আপু লাইভে আসছেন, চেহারা দেখান দেখান না কেন? সামনে আসেন, লাইভে এসে বলতেছেন ঘরের পর্দা থেকেও ভাববে চেহারা মোমেন্ট দেখতে হতো। আসলে আমার চেহারা অত সুন্দর নয়, আমি এত সুন্দর না। তো আমার চেহারা চাইতেও কিন্তু আমার ঘরের পর্দাটা অনেক সুন্দর, এই জন্য আমি আমার ঘরের পর্দাটা দেখাচ্ছি ভাইয়া। আশা করি ভাইয়া আপনি যেহেতু আমাকে কমেন্ট করছেন রাগ করবেন না, আমি কিন্তু মস্করি করে এটা বলছি। ভিউর সংখ্যা কমে গেছে বুঝি না, মানে অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে মুখটা ব্যথা করতেছে, এই জন্য কিন্তু। হ্যাঁ, তো আরিয়ান ফারাবি, আরিয়ান ভাই আমাকে কমেন্ট করেছেন, নিজেকে নিজে এত ছোট মনে করেন কেন? ঠিক আছে, সবাই মানুষ, সবাই বন্ধু। ঠিক বলছেন ভাইয়া। আসলে সবাই মানুষ, কখনো নিজের চেহারা নিয়ে বড়াই করি না। আমি সুন্দর হই বা কালো হই, সবটাই কি উপরওয়ালার সৃষ্টি। এজন্য আমি কখনো কি নিজের ছোট ভাবা ভালো নিজেকে, মানে আল্লাহ যাকে বড় মনে করে সেই কিন্তু বড় হয়, সেটা আপনি জানেন ভাইয়া।
ভাই আমাকে আবার কমেন্ট করেছেন আরিয়ান ফারাবি, আরিয়ান ভাইয়া। হ্যাঁ আপু, এটা জানি, ঠিক আছে ভাইয়া। আরিয়ান ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, আপু অনেক সুন্দর করে কথা বলতে পারেন, অনেক গুছিয়ে কথা বলতে পারেন, কথায় যা বলেন সুন্দর বলেন। ঠিক বলেছেন ভাইয়া, তার জন্য সবাই আমাকে ভালোবাসে, এমনকি আমার ঘরের জামাইটা শুধু আমাকে ভালোবাসে না, কারণ বেচারা সবসময় বলে শুদ্ধ ভাষায় কথা বলতে। আমি শুদ্ধ ভাষায় কথা বলি না, আমি শুধু জাস্ট আমি কখনো যদি ভিডিওতে আসি তখনও অশুদ্ধ ভাষায় কথা বলি, যখন আমি লাইভে আসি তখন কিন্তু আমি ফুল শুদ্ধ ভাষায় কথা বলি। তো জামাই আমার শুদ্ধ ভাষা কখনোই শুনে না, এই জন্য শুধু আমাকে ভেঙায়। আমাকে আরিয়ান ভাইয়া কমেন্ট করেছেন, ভাইয়া আপনার বাবা মা আছে, আপনারা কয় ভাই বোন কি করে বলবেন কি? হ্যাঁ অবশ্যই, আমার বাবা নাই, আমার মা আছে, আর আমরা তিন বোন, ভাই নাই কোনো। তা আমি বর্তমানে জব করি, তো যে জবটা করি চিটাগং, এটা চিটাগংয়ে সিপিজে না সরি হ্যাঁ, সিইপিজেড আমি জব করি, তো সেখানে প্যাসিফিক গ্রুপ নামে একটা কোম্পানি আছে, সবাই জানেন কম বেশি বা সবাই জানে এটা। তো ওই প্যাসিফিক গ্রুপটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে, কারণ প্যাসিফিক গ্রুপটা কিন্তু পুরো এই বাংলাদেশের ভিতরে একটি ভালো একটা বড় প্রতিষ্ঠান। তো সেখানে আমি জব করি। তো কালকে নোটিশ পেপার পাইছি যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে। তাই একটু খারাপ লাগতেছে এই জন্য যে এখন কি করে খাবো, আগে তো জব করে খাইতাম, এখন কি হবে? শহরের বাড়িতে থাকলেও ঘর ভাড়া, মানে কি করবো বুঝতে পারতেছি না। হয়তো অনেকে আমার, সবাই আমার জন্য দোয়া করবেন, যারা যারা আমার আজকের লাইভটা শুনতে পাচ্ছেন সবাইকে বলবো। আরিয়ান ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, আপু দুলাভাই কি গার্মেন্টসে চাকরি করে, একটু পরিস্থিতি। হ্যাঁ ভাইয়া, আমি আর আমার হাজবেন্ড একই জায়গায় জব করি। তো এখন তো দুজনারই অফিস বন্ধ হয়ে গেছে, এখন কি করব বুঝতে পারছি না, কারণ এখন কি বা করণীয়। হ্যাঁ, মানে সবার একটু মতামত চাই। অনির্দিষ্টকালের জন্য যেহেতু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেটা আর চালু কখনোই হবে না। তো পৃথিবীতে বাঁচতে হলে কষ্ট করে খেতে হবে, তো সেই কষ্টের কর্মস্থানটাই তো বন্ধ হয়ে গেছে, এখন বুঝতে পারছি না কি হবে। আরিয়ান ভাই আমাকে কমেন্ট করেছেন, আমরা নারায়ণগঞ্জ গার্মেন্টসে চাকরি করি, ফারিয়ার গার্মেন্টস। ও আচ্ছা, আপনারা ফারিয়ার গার্মেন্টস চাকরি করেন, আর আমরা করি ইয়াতে চিটাগং ইপিজেড। তো চিটাগং ইপিজেড যে বড় প্রতিষ্ঠানটাই ছিল নাম করা, তা আজকে আর নাই। খুবই খারাপ লাগতেছে যদি ভাবতে যাই, কারণ আমরা যারা শ্রমিকরা রয়েছি তাদের চোখ ভরা অনেক স্বপ্ন। এই তো সামনে একটা ঈদ, ঈদে অনেক স্বপ্নই দেখে থাকি যে ঈদের কেনাকাটা করব, ঈদের পরিবারের জন্য কেনাকাটা করব, বোনাস পাবো, অনেক টাকা বেতন পাবো, কিন্তু তার হলো না। স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, তা বাস্তবে আর কখনোই পরিণত হবে না। অন্য অফিসে যে চাকরি নিব সে অবস্থাও নাই, কারণ এই যে আমরা 35,000 শ্রমিক, তারা সবাই কোথায় যাবে? আর যে বড় কারখানাটাই ছিল তাই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, সেটা আমাদের ফ্যাক্টরি। তো এমডি জাহিদ হাসান, জাহিদ ভাই আমাকে কমেন্ট করেছেন, হাই বন্ধু তুমি কেমন আছো? আসলে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া ভালোবাসায়। আপনি কেমন আছেন ভাইয়া? জাহিদ ভাই আমাকে কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, যে যেখান থেকে কমেন্ট করতেছেন বা সবাই জানাবেন যে আপনারা কোত্থেকে আমাকে কমেন্ট করতেছেন। আর বিশেষ করে আমাকে একটা লাইক দিয়ে আমার লাইভটা দেখে নেবেন। তো জাহিদ ভাই আমাকে কমেন্ট করছেন, সামনে আসেন না ভাইয়া, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি মুখ ছাড়া, মানে মুখে মাস্ক ছাড়া কোনো আমার ভিডিও আমি আপলোড দেই না। সব ভিডিওগুলো আমার মুখ ঢাকা ভিডিও, মানে মাস্ক পরে আমি ভিডিও করি, আর এই জন্য আমি কিন্তু সামনে আসি না। তো জাহিদ ভাই আমাকে কমেন্ট করছেন, আমি এখন বর্তমান দুবাই আছি। ও আচ্ছা, আপনি দুবাই প্রবাসী। আসলে ভালো হয়েছে, কারণ ওইদিকে যারা থাকে তারা তো অনেক বড় লোক মানুষ, আর আমরা বাংলাদেশ থাকি, আমরা অনেক গরিব বর্তমানে, কারণ বাংলাদেশ এখন খুবই খারাপের দিকে অবস্থা। তো জাহিদ ভাই কমেন্ট করেছেন, আমার বাড়ি ঢাকা। ও আচ্ছা, আপনি ঢাকা থাক, মানে আপনার বাড়ি ঢাকা, আপনি দুবাই প্রবাসী।
জাহিদ ভাই আমাকে কমেন্ট করেছেন, হাত পা থাকতে মানুষ কোনো দিন গরিব হয় না। আসলে হাত পা নিয়ে তো কথা বলি নাই, আমি বলছি অবস্থানের দিক থেকে গরিব, তো এটাই বলছি। আর বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ, যে চিটাগং শহরের অবস্থা, যে যদি যারাও মধ্যবিত্ত ফ্যামিলিতে আছে তারাও কি গরিবের দিকে এখন বর্তমানে। যেমন আমি এতদিন জব করতাম, আমার কর্মস্থল বন্ধ হয়ে গেছে, এখন বর্তমানে কি আমি আজাইরা, কারণ আমি বেকার। বেকার বলতেই কি, যে বেকার সে কিন্তু গরিব। তো আরিয়ান ভাই আমাকে কমেন্ট করেছেন, কি রান্না করলেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন, দুলাভাই কোথায় বলবেন কি? অবশ্যই, আমি রান্না করেছি ইলিশ মাছ দিয়ে আলু, আর আপনাদের দুলাভাই ঘুমাচ্ছে। তো আমাকে আর কেউ কিন্তু কমেন্ট করছে না, শুধু জাহিদ ভাই আর আরিয়ান ভাইয়াই কমেন্ট করছেন। আর জাহিদ ভাই আমাকে কমেন্ট করছে, তুমি যে বাসায় থাকো এমন একটা বাসা আমার তো নাই। আসলে আমি যে বাসায় থাকি সেটা তো আমার নিজস্ব বাসা না, সেটা আমি ভাড়া বাসায় ভাড়া দিয়ে থাকি, সেটা অন্যজনের বাসা, সেটা আমার বাসা না ভাইয়া। আমাকে জাহিদ ভাই কমেন্ট করেছেন, তোমার দেশের বাড়ি কোথায়? অ্যাকচুয়ালি আমার দেশের বাড়ি বরিশাল ভাইয়া। আরিয়ান ভাইয়া এদিকে কমেন্ট করেছেন, দুলাভাইরে চিটাগং কি অঘটনা দেন দুলাভাইয়ের চিটাগং অঘটনা দেন, বুঝলাম না ভাইয়া। এদিকে জাহিদ ভাই কমেন্ট করছেন, লাইক দিলাম একটা, আর তারপরও আর কি দেব বলো বন্ধু তুমি। ধন্যবাদ ভাইয়া। আর আপনারা আমার লাইভটা দেখছেন, আমি খুবই খুশি হয়েছি। আর তার পাশাপাশি আপনারা আমাকে কমেন্ট করছেন, আপনারা দুইজন। আসলে আর কেউ মনে হয় নাই, কারণ এই সময় হয়তো কেউ থাকে না। আর আমি না বলেই কিন্তু লাইভে চলে আসছি। আরিয়ান ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, দুলাভাইয়ের একটা অটোরিকশা কিনে অটোরিকশা লাগবে। না ভাইয়া, দুলাভাই অনেক শিক্ষিত, তো অটোরিকশা কিভাবে চালাবে সেটাও একটা কথা। কারণ হয়তো গার্মেন্টসে উনি ভালো পোস্টে চাকরি করতেন, তো দুজনেরই চাকরি এখন নাই। আর এই আপনারা হয়তো জানেন যে যেহেতু যারা কর্মজীবী মানুষ গার্মেন্টসে চাকরি করেন, সেহেতু আপনারা বলতে পারবেন যে এই শহরে একজনের টাকায় কিছুই হয় না, কিছুই হয় না, তাতে চলতে খুবই কষ্ট হয়ে যায়। এখন দুলাভাই যদি অটো চালায়, মানে ভাগ্যের জোরে যদি অটো চালায়, তো আমি কি করবো? আমি তো আর বসে থাকতে পারবো না। জাহিদ আমাকে কমেন্ট করেছেন, তুমি কোন গার্মেন্টসে চাকরি করো? জাহিদ ভাই, আমি চিটাগংয়ে ইজেডে বড় একটা প্রতিষ্ঠান রয়েছে প্যাসিফিক গ্রুপ, সে প্যাসিফিক গ্রুপে চাকরি করি। হয়তো আপনারা মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে দেখতে পাবেন যে গতকালকে ফ্যাক্টরিটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, কারণ যে পরিমাণ আন্দোলন হয়েছে তো তাতে বন্ধ করে দিয়েছে। তো আমরা 35,000 শ্রমিকরা এখন কি করব বুঝতে পারছি না, কারণ গার্মেন্টস বন্ধ করা মানে আমাদের কপালে দুঃখ দুর্দশা বয়ে আসা, সেম কথা।
তো জাহিদ ভাই আমাকে কমেন্ট করেছেন, তাহলে তুমি দুবাই চলে এসো বন্ধু। ভাইয়া, দুবাই যেতে তো অনেক অনেক টাকা লাগে, তাই না? আর দুবাই গিয়ে কি বা করবো, মানুষের বাসায় কাজ করবো যে? <laughs> আমার এখানে ফুল ফ্যামিলি রয়েছে, আমার হাজব্যান্ডরে পাঠাইলে পাঠাইতে পারি, তাও ফ্যামিলি থেকে টাকা পয়সা দিয়ে। কিন্তু আমি এত টাকার ব্যাপার, অনেক টাকার ব্যাপার দুবাই কিন্তু যাইতে অনেক টাকা। তো সবাই মনে হয় ঘুরতে গেছে এই সময়টা, কারণ কেউ যেহেতু অনলাইনে নাই। জাহিদ ভাই আমাকে কমেন্ট করেছেন, গার্মেন্টসের চাকরি করবা দুবাই। দুবাই যে গার্মেন্টস আছে সেটা তো আমি জীবনে শুনি নাই, আপনার মুখ থেকে ফার্স্ট টাইম শুনলাম ভাইয়া। আমি শুনেছি জর্ডান আছে গার্মেন্টস, তবে দুবাই যে গার্মেন্টস আছে সেটা তো আমি জানি না। তো দুবাই সব আছে বন্ধু। না হলে পার্লারে চাকরি করবা। ও আচ্ছা, সেটা একটা কথা। আবার দুবাই যেতে তো অনেক টাকার ব্যাপার ভাইয়া, কারণ দুবাই তো আর এখানের পথ না, অনেক দূরের ব্যাপার, অনেক টাকার ব্যাপার। তো আশা করি আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। তো আশা করি আগামীকাল আবার আপনারা আমাকে লাইভে দেখবেন, কারণ যেহেতু আমার চাকরি নাই, অবশ্যই সময়গুলো আমার লাইভেই আপনাদের সাথে কাটাবো। তো সবাই ভালো থাকবেন, আমি যখন সময় পাবো তখন কিন্তু লাইভে আসবো। আর লাইভ থেকে যেতে ইচ্ছে করছে না, কারণ কি আর করবো, কিন্তু বাইরে তো কাপড়গুলো আনতে হবে, অনেক কাজ রয়েছে এখনো। আজকে সারাদিন এমনি অনেক কাজ করছি, ঘরের খুঁটিনাটি কাজগুলো সবই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আসবো আপনাদের মাঝে। সবাইকে ধন্যবাদ আমার সাথে এত সময় থাকার জন্য।